আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের যে আমাদের সহায়ক বইটা আছে, আমাদের টেকনিক ইজি এডুকেশনের ইজি ম্যাথ বই, সেই ইজি ম্যাথ বইয়ে যে রোড টু মিশন হান্ড্রেড সাজেশনটি আছে, সেই সাজেশনের একটি প্রশ্ন সমাধান। এটি আমরা আলোচনা করছি এগারো অধ্যায় থেকে, অর্থাৎ এগারো অধ্যায়ের সাজেশন এখানে। তো এগারো অধ্যায়ের এখানে আমাদের এই যে এই প্রশ্নটা আছে, এই প্রশ্নটা আমরা সমাধান করবো। এটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনে যেগুলো আছে এগুলো সবই অবশ্যই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা এটা সমাধান করি। এখানে আমাদের দেওয়া আছে এম অনুপাত এন সমান এন অনুপাত এল। এটা যদি হয় তাহলে দেখাও যে এইটা সমান হচ্ছে এইটা। তাহলে এখন আমরা এখানে যে কাজ করব সেটা হচ্ছে এই এম অনুপাত এন ইকুয়াল টু এন অনুপাত এল এর মানে কি? দেখো এম অনুপাত এন ইকুয়াল টু এন অনুপাত এল এর মানে হচ্ছে M by N equal to N by L. কোনাকুনি গুণ দিলে কি হবে? এন আর এন গুণ দিলে হবে এন স্কোয়ার, এম আর এল গুণ দিলে হবে এম এল, তার মানে N square equal to M L, এটা আমরা পেয়ে গেছি। এবার আমরা বাম পক্ষের এই মানটা বসিয়ে এটাকে ক্যালকুলেশন করে ডান পক্ষ প্রমাণ করব, যেখানে আমাদের কাছে আছে N square equal to M L. এই যে দেখো এখানে আমরা দেখতে পাবো যে এন স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এম এল। এই যে এখানে তুমি দেখতে পাচ্ছ এই যে N square equal to M L. এবার বাম পক্ষে যেটা ছিল সেটা আমি এখানে লিখে ফেললাম, এই যে বাম পক্ষে যেটা ছিল সেটা আমি এখানে লিখে ফেললাম। এখন এই যে M square N square L square, এটা কি ব্র্যাকেটের এই তিনটার সাথে গুণ আকারে আছে, এটার সাথেও এটার সাথেও এটার সাথেও গুণ হবে লবের সাথে। তো প্রত্যেকটা লব ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ দিলে এটাই হবে। এই যে দেখো প্রত্যেকটা লবে এইটা বসে গেছে, কারণ প্রত্যেকটা লবে ওয়ান ছিল, তো ওয়ানের সাথে এটা গুণ দিলে এটাই হবে। তো এখন এখানে যে এন স্কোয়ার আছে, এই যে দেখো একটু ভালো করে খেয়াল করো, এখানে যে এন স্কোয়ার আছে সেটা আমি লিখলাম, এল স্কোয়ার আছে সেটা লিখলাম, এম স্কোয়ার কই গেল ভাই? দেখো উপরে দুইটা এম নিচে তিনটা এম, কাটাকাটি করলে নিচে একটা এম থাকে। এই দেখো নিচে একটা এম থাকে আর উপরে কোনো এম থাকে না, মানে N square L square by M, এই যে লিখলাম। আবার এখানে দুইটা এন নিচে তিনটা এন, কাটাকাটি করলে একটা এন থাকে, তাহলে উপরে থাকে এম স্কোয়ার এল স্কোয়ার, নিচে থাকে এন। এখানে দুইটা এল নিচে তিনটা এল, কাটাকাটি করলে একটা এল থাকে, তার মানে এম স্কোয়ার এন স্কোয়ার নিচে হচ্ছে একটা এল। আচ্ছা এবার আমরা এখানে মান বসাবো, কিসের মান? এই যে দেখো এন স্কোয়ারের মান হচ্ছে এম এল, তো এই যে এন স্কোয়ারের মান এখানে বসাই দিলাম এম এল, আর এল স্কোয়ারের জায়গায় আমরা এল স্কোয়ারই বসাইলাম। আর এম স্কোয়ার এল স্কোয়ার এটাকে কিন্তু আমরা এম এল হোল স্কোয়ার লিখতে পারি, অর্থাৎ দুইটার উপরে স্কোয়ার, আমি একসাথে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়েছি, সমস্যা নাই। কারণ কি? কারণ এখানে আমাদের কাছে এম স্কোয়ারের কোনো মান নাই, এন এল স্কোয়ারের কোনো মান নাই, আমাদের কাছে এন স্কোয়ারের মান আছে আর এম এল এর মান আছে। তো আমি চাইলে এটাকে এম এল হোল স্কোয়ার লিখতে পারি, পরবর্তীতে এম এল এর মান বসাইতে পারবো, এই জন্য আমরা এটাকে এম এল হোল স্কোয়ার লিখলাম, আর নিচে এন এর জায়গায় এন। এখানে যদি আমরা খেয়াল করি এম স্কোয়ারের জায়গায় এম স্কোয়ার, এন স্কোয়ারের মান হচ্ছে এম এল আর নিচে হচ্ছে এল। আচ্ছা এবার হচ্ছে পরের লাইন হচ্ছে এটা, এটা কিন্তু পরের লাইন, সামনে লেখা আছে মানে এটা হচ্ছে এর পরবর্তী লাইন। তো পরবর্তী লাইনে যদি আমরা যাই, এখানে এম এম কাটা যায়, এখানে একটা এল পাশে দুইটা এল, গুণ করলে কত হবে? তিনটা এল, মানে এল কিউব। আচ্ছা, আর এখানে এম এল, এম এল কে আমরা কি বলতে পারি বলো তো? এম এল কে এন স্কোয়ার বলতে পারি, তাই এম এল এর জায়গায় এন স্কোয়ার লিখলাম, আর এম এল এর উপর একটা স্কোয়ার আছে এই জন্য এখানে একটা স্কোয়ার দিলাম, আর নিচে এন এর জায়গায় এন। এখানে দেখো এই এল আর এল কাটা যায়, এম স্কোয়ারের সাথে এম গুণ করলে হয় এম কিউব। আচ্ছা, এবার আসো পরের লাইনে, এল কিউবের জায়গায় এল কিউব আছে, এন এর উপর পাওয়ার দুইটা আছে, দুই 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 দুগুণে কত? চার, N to the power four, নিচে হচ্ছে এন, আর এম কিউবের জায়গায় এম কিউব আছে। এখন এটাকে আমরা সাজাই লিখবো। প্রথমে এই যে যে এম কিউবটা এটাকে আগে লিখলাম, এটা হচ্ছে পরবর্তী লাইন, ঠিক আছে, পাশাপাশি লেখা আছে বাট এটা পরবর্তী লাইন, তুমি লেখার টাইমে পরবর্তী লাইনে লিখবা। তো এই যে এম কিউব লিখলাম আগে, তারপরে দেখো উপরে চারটে এন নিচে তিনটে এন, কাটাকাটি করলে উপরে তিনটে এন থাকবে, এন কিউব থাকবে, এই যে দেখো এন কিউব, এরপরে হচ্ছে এল কিউব, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। তো আশা করি বুঝতে পেরেছো, এটা আমরা কিন্তু এই যে এটা আমাদের প্রমাণ করতে বলছে, আমরা কিন্তু এটা প্রমাণ করে ফেললাম। সো অতএব এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ হয়ে গেছে, প্রমাণিত। তো আশা করি এই সহজ ম্যাথটাও তোমরা বুঝতে পেরেছো। তো এরকম টাইপের একই টাইপের ম্যাথ নিজে করো, এখানে আছে, তুমি এটা নিজে করার চেষ্টা করো একই রকম ম্যাথ, তাহলে ইনশাল্লাহ তোমার সমাধান হয়ে যাবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার বোর্ড পরীক্ষায় এসেছে, সবাই এটা ভালোভাবে প্রিপারেশন নেবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।